অনেক তো হলো ছেলেদের শরীর দেখানো, আর কত দেখাবি? নিজের স্বামীর জন্য কিছু জমা রাখ। কথাটা শুনেই পেছনে তাকালাম, তাকিয়ে দেখলাম রিয়ান ভাইয়া, আমার চাচাতো ভাই। কি বলছো কি এইসব ভাইয়া? কি বলছি বুঝতে পারছিস না? দাঁতে দাঁত চিপে এক কথাটা বলল। আসলে ভাইয়া আর কিছু বলতে পারলাম না। ভাইয়া পুরো ভার্সিটির সামনে আমাকে টানতে টানতে গাড়িতে বসালো। চলেন আপনাদের সাথে পরিচয় করে দিই। আমি রিনি, আর ইন্টারনেস থার্ড ইয়ারে পড়ি। আসলে করোনার কারণে পরীক্ষা দিতে পারছি না, তাই বললাম। আর যে আমার সাথে এইভাবে কথা বলল সে আমার রিয়ান ভাইয়া, আমার চাচাতো ভাই। আমার মা ছোটোবেলায় মারা গেছে, আর বাবা আরেকটা বিয়ে করে বাইরে চলে গেছে। ছোটো থেকে কাকিমা আর কাকুর কাছেই মানুষ হয়েছি। ওরা সকলেই আমাকে খুব ভালোবাসে, শুধু এই রিয়ান ভাইয়া ছাড়া। আর রিয়ান ভাইয়া পড়াশুনো কমপ্লিট করে কাকুর ব্যবসা সামলাচ্ছে। আপনাদের সাথে কথা বলতে বলতে বাড়িতে চলে আসলাম। আর গাড়িতে ভাইয়া আমার সাথে একটা কথা বলেনি, বা গাড়ির নামিয়ে টানতে টানতে বাড়ির ভেতরে নিয়ে গেল। বসার রুমে কাকিমা আর আরুষ ছিল। আরুষ রিয়ান ভাইয়ার ছোটো ভাই, ফোরে পড়ে। কাকিমার সামনেই আমাকে টানতে টানতে নিজের রুমে নিয়ে গেল। পেছন থেকে কাকিমা বলল, কি হয়েছে রিনিকে এমন গরুর মতো টেনে নিয়ে যাচ্ছিস কেন? কাকিমার কথায় কোনো উত্তর দেয়নি ভাইয়া। ভাইয়া রেগে গেলে কারোর কথায় কথা বলে না, চুপচাপ থাকে। ভাইয়ার ঘরে দাঁড়িয়ে আছি আর ভাইয়া বসে বসে আমাকে দেখছে। আমার খুব বিরক্ত লাগছে। হঠাৎ ভাইয়া উঠে আলমারি থেকে একটা ব্যাগ বের করে আমার হাতে দিয়ে বলল, এই পর থেকে যেখানে যাবি এটা পরে যাবি, আর আর কোনো দিন যদি এমন টাইট ফিটিং জামা পরে বাইরে বের হয়েছিস দেখেছি সেদিন তোর বাড়ি থেকে বের করে দেব। এবার যা, ঘর থেকে বের হ। আমিও আর কথা না বাড়িয়ে বাড়িয়ে নিজের ঘরে চলে আসলাম। আসলে ভাইয়া আমাকে বোরখা দিয়েছে আর কাল থেকে বোরখা পরেই বাইরে যেতে বলেছে। রাতে সকালে একসাথে টেবিলে বসে খাচ্ছিলাম। হঠাৎ করে কাকু বলল, আমাদের রিম্মি মার জন্য একটা ভালো বিয়ের প্রস্তাব এসেছে, ছেলে ভালো জব করে, কাল দেখতে আসবে। কাকুর কথা শুনে মাথা নিচু করে বসে আছি, খুব কষ্ট হচ্ছে, কিছু বলতে পারছি না, খাবার গলা দিয়ে নামছে না। হঠাৎ কাকিমা বলল, রিনি তুই কি কাউকে ভালোবাসিস? আমি শুধু মাথা নাড়লাম না। তারপরেই ওখান থেকে চলে আসলাম, কারণ আর একটু থাকলেই সকলে আমার চোখে পা দেখে নিত। খুব কান্না পাচ্ছে, কী করে বলবো তোমাদের আমি যে তোমাদের ছাড়া থাকতে পারবো না। কান্না করতে করতে ঘুমিয়ে পড়েছি। হঠাৎ মনে হলো কেউ আমাকে টেনে নিজের কোলে বসালো। তাড়াতাড়ি চোখ খুলে দেখলাম রিয়ান ভাইয়া। অনেকটা অবাক হলাম, কারণ রিয়ান ভাইয়া খুব একটা দরকার ছাড়া আমার রুমে আসে না, তাও আবার আমাকে নিজের কোলে বসিয়ে। আমি সরে আসতেই চাইলাম, তখন ভাইয়া আমার হাত ধরে আবার বসালো আর বলল, না খেয়ে চলে আসলি যে? আর এত কান্না করার কি আছে? দেখতেই তো আসবে, বিয়ে তো করতে না। এবার আমি আবার কান্না করে দিলাম। তখন রিয়ান ভাইয়া আমাকে আবার অবাক করে জড়িয়ে ধরে চোখের পানি মুছিয়ে দিয়ে বলল, হয়েছে, আর কান্না করতে হবে না। হাঁ কর, সবটুকু খাওয়া শেষ কর। এই প্রথম রিয়ান ভাইয়া আমাকে নিজের হাতে খাইয়ে দিল আর এত ভালো ব্যবহার করলো, খুব অবাক লাগছে। যে কিনা আমাকে দেখতেই পারতো না সে আজ আমাকে কষ্টটুকু বুঝেছে। এই সব ভাবলাম। হঠাৎ রিয়ান ভাইয়া আমাকে জড়িয়ে কম্বলের নিচে বসে পড়লো আর আমার মাথায় হাত বুলাতে বুলাতে বলল, আর কোনো কথা নয়, এবার চুপচাপ ঘুমা। আমি বুঝতে পারছি না কি হচ্ছে আমার সাথে। এইসব ভাবতে ভাবতে ঘুমিয়ে গেলাম। সকালে কাকিমা ডাকিয়ে ঘুম ভাঙালো। ঘড়িতে দেখলাম আটটা চল্লিশ বাজে। আশেপাশে কোথাও রিয়ান ভাইয়াকে দেখলাম না, হয়তো অনেক আগেই চলে গেছে। মানুষটা কখন কি করে বোঝা যায় না। একদম রেডি হয়ে খাবার টেবিলে গেলাম। ওখানে রিয়ান ভাইয়া সহ সকলেই আছে। আমিও খেতে বসলাম। কিরে, তুই কোথায় যাচ্ছিস? কলেজে যাব কাকিমা, প্রতিদিন এই সময় তো কলেজেই যাই। আজ কলেজ যেতে হবে? আজ ও তো বাড়ি থেকে তোকে দেখতে আসবে। কথাটা শুনে আমার মন খারাপ হয়ে গেল। টেবিল ছেড়ে চলে আসতে চাইলাম, তার আগেই পাশের চেয়ার থেকে রিয়ান ভাইয়া আমার হাত ধরে আবার বসালো আর চোখের ইশারায় টেবিলে খেতে বলল। আমি আর কথা না বাড়িয়ে চুপচাপ খেয়ে রুমে চলে আসলাম। আসার সময় কাকিমার হাতে একটা শাড়ি ধরিয়ে দিয়ে বলল, এটা পর। তখন রিয়ান ভাইয়া বলল, সৎ সেজে অন্য কাউকে দেখাতে হবে না, নর্মাল ড্রেস পর যা। কাকিমা আর কিছু বলতে পারল না। রুমে এসে বসে আছি আর ভাবছি, সত্যি এরা আমাকে পর করে দেবে? আচ্ছা, আমি না থাকলে ওদের কষ্ট হবে না? ওদের মন খারাপ হবে না? আজ কাকু আর ভাইয়া অফিসে যায়নি, মেহমান আসবে তাই। দুপুরের দিকে আসার কথা ছিল, কিন্তু তারা ফোন দিয়ে আসবে না বলেছে। কারণ জানতে চাইলে এমন সব আজগুবি কথা বলল যা আমাদের সকলের মাথার ওপর দিয়ে চলে গেল। কারণ আপনার এক মেয়েকে কয়বার বিয়ে দিতে চান? কাকু, কি বলতে চান কি আপনি? আপনার মেয়ে কিসে বিয়ে দিয়েছে? মাথা ঠিক আছে আপনার? লোকটি বলে, হুম, ঠিক আছে। আজ সকালে একটা ছেলে আমাদের বাড়িতে এসেছিল, দেখতে শুনতে ভালোই ছিল ছেলেটা। বলল তার আর রিনির আপনারা বিয়ে দিয়েছেন, কিন্তু এখন মেনে নিচ্ছেন না, তাই আমরা আর এই বিষয় নিয়ে আগাতে চাই না। ভালো থাকবেন বলেই ফোনটা কেটে দিলেন। মামুর মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। তখন রিয়ান ভাইয়া বলল, আব্বু, এত চিন্তা করার কি আছে? তোমরা কি রিনিকে ঘাড় থেকে নামাতে চাইছো? কী সব বলছিস, মাথা ঠিক আছে তোর রিয়ান? রিনি আমার মেয়ে, ওকে কোনো দিন বোঝা মনে করিনি যে ঘাড় থেকে নামাবো। আমার কথা হলো, এমন বাজে কথা কে ছড়ালো আর কেনই বা ছড়ালো? আমিও তাই চিন্তা করছি। কে করলো কাজটা? তবে করেছে ভালোই করেছে। আমার এখন বিয়ে করার কোনো শখ নাই, আর না এই পরিবার ছাড়ার কোনো শখ আছে। হঠাৎ রিয়ান ভাইয়া বলল, হয়তো কেউ একজন চায় না রিনির বিয়ে হোক, হয়তো সে রিনিকে ভালোবাসে, এমন একজন রিনিকে ভালোবাসে সেটা তো আমাদের একবার বলতে পারতো, আমরা দেখতাম। কিন্তু এইসব বাজে কথা ছড়াবে কেন? হয়তো তার বলার এখনও সময় হয় নাই। বাদ দাও আব্বু, যা হয় ভালোর জন্যই হয় বলে রিয়ান ভাইয়া রুমে চলে গেল। আমিও রুমে চলে আসলাম। খুব খুশি লাগ মনে হচ্ছে যেন তাকে অনেকগুলো চুমু দিয়ে দিই। ইস, আজ তার জন্য আমি বেঁচে গেলাম। বিকেলে ছাদে গিয়ে দেখি রিয়ান ভাইয়া দাঁড়িয়ে আছে। পরিবেশটা খুব সুন্দর, হালকা বাতাস, কালো মেঘ, খুব সুন্দর। আমি আবার নিচে নেমে আসলাম। এসে দুটো কফি করে নিয়ে গেলাম। রিয়ান ভাইয়ার সামনে কফির মগটা ধরলাম। রিয়ান ভাইয়া কোনো কথা না বলে কফির মগটা নিয়ে খেতে শুরু করলো। দুজনেই চুপ। হঠাৎ রিয়ান ভাইয়া বলল, কিরে আজ মনে হচ্ছে খুব খুশি তুই? হুম, আজ খুব খুশি, কারণ আমাকে কেউ দেখতে আসেনি। কেন? বিয়ে করতে চাস না? কাউকে কি ভালোবাসিস? কথাটা শুনে ভাইয়ার দিকে তাকালাম, কারণ কোনো দিনও ভাইয়া আমার সাথে এইভাবে কথা বলেনি। আমার ভাবনার মাঝে ভাই আবার বলল, কিরে কাউকে ভালোবাসিস? না ভাইয়া, কাউকে ভালোবাসি না। তাহলে বিয়ে করতে চাস না কেন? আসলে ভাইয়া, আমি এই পরিবারটাকে ছাড়তে চাই না, আর ছেড়ে থাকতেও পারবো না। মা যখন মারা যায়, বাবা ছেড়ে চলে গেল, তখন তারপর থেকে কাকু কাকিমা নিজের মেয়ের মতো নিজেদের বুকে আগলে রেখেছে। তাদের ছাড়া যে থাকতে পারবো না। কথাগুলো বলতেই চোখ দিয়ে পানি পড়তে শুরু করলো। রিয়ান ভাইয়া আমার দুবাহু ধরে তার দিকে ঘুরিয়ে চোখের পানি মুছিয়ে দিয়ে বলল, আর কান্না করতে হবে না, তোকে কোথাও যেতে হবে না, তুই সারা জীবন আমাদের বুকেই থাকবি, আমার বাবা মা রাজকন্যা হয়ে, আরুষ এর বেস্ট ফ্রেন্ড হয়ে, আর আমার বকাঝকার মানুষ হয়ে। বলে এক মিনিটও দাঁড়ালেন না, ছাদ থেকে চলে গেল। আমি আর কথায় আগা মাথা কিছু বুঝতে পারলাম না। রিয়ান ভাইয়া ব্যবহার কিছু দিন ধরে অনেক পরিবর্তন লাগছে।